এক ব্যক্তিকে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী দেখতে চান না শতকরা উননব্বই ভাগ মানুষ। আর জাতীয় সংসদের উচ্চকক্ষে সংখ্যানুপাতিক বা PR পদ্ধতিতে আসন বন্টন চান একাত্তর ভাগ নাগরিক। এছাড়া নির্বাচনকালীন দল নিরপেক্ষ সরকারের পক্ষে তিরাশি ভাগের বেশি মানুষ। সুশাসনের জন্য নাগরিক sujon পরিচালিত জনমত জরিপে এমনটাই উঠে এসেছে।
এবং উনি অনর্গল অনবরত লিখে যাচ্ছেন, বলে যাচ্ছেন।
প্রস্তাবিত জাতীয় সনদ সামনে রেখে জনমত জরিপের উদ্যোগ নেয় বেসরকারি সংস্থা সুশাসনের জন্য নাগরিক sujon.
জাতীয় সংসদ এবং সিনেট নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষের
চলতি বছরের মে ও জুলাইয়ে চল্লিশটি প্রশ্নে সারা দেশে এক হাজার তিনশো তিয়াত্তর জনের মতামত এবং পনেরোটি নাগরিক সংলাপের মাধ্যমে এটি করা হয়। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে তা তুলে ধরা হয়।
পাঁচজন ছিলেন। চল্লিশটা প্রশ্ন।
আইনসভা সংস্কার এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পক্ষে মত দিয়েছেন শতকরা উনসত্তর ভাগ মানুষ। আর একই ব্যক্তি প্রধানমন্ত্রী, দলীয় প্রধান ও সংসদ নেতা হতে পারবে না এমনটি চান সাতাশি ভাগ উত্তরদাতা। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার চান আশি ভাগের বেশি মানুষ।
বিগত তিনটি নির্বাচন এবং এর আগেরও বেশ কিছু নির্বাচনকে আমাদের নির্বাহী বিভাগ প্রভাবিত করেছে নির্বাচন কমিশনকে উপেক্ষা করে। কিন্তু আমরা এখন বলছি যে নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা না করে এই ধরনের কোনো প্রভাবিত করার মতো কোনো সিদ্ধান্ত নির্বাহী বিভাগ নিতে পারবে না।
তিনি জানান, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে চার মাসের জন্য দলনিরপেক্ষ সরকার গঠন করা উচিত বলে মনে করেন বড় একটি অংশ।
দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সনের নির্বাচনের অনিয়ম জালিয়াতি তদন্ত করে দায় নিরূপণের ব্যাপারে উনআশি শতাংশ উত্তরদাতা মত দিয়েছেন।
স্বাধীন পুলিশ কমিশন গঠন এবং বিভাগীয় শহরে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপনের পক্ষে মত দিয়েছেন শতকরা নব্বই ভাগের মতো নাগরিক। sujon সম্পাদক বলেন, জরিপের ফল প্রমাণ করে জনগণ সংস্কার ও পরিবর্তনের পক্ষে।
যে মানুষ সংস্কার চায়, মানুষ পরিবর্তন চায়, মানুষ দুর্নীতির অবসান চায়, মানুষ আমাদের প্রতিষ্ঠানগুলো কার্যকর হোক এটা চায়, মানুষ এই যে মানুষের ভোটাধিকার চায়, নারীরা তাদের ন্যায্য অধিকার চায়।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারীদের ব্যাপারে একটা সদস্য।